উনিশশো একাত্তর সালের পাড়ায় নলবুনিয়া নামক একটি জায়গাতে ইব্রাহিম কুটি নামে একটি মানুষের হত্যার একটি ঘটনা এনেছে গোটা মামলার ভেতরে আব্বার অভিযোগ ছিল মূলত এক ইব্রাহিম কুটি হত্যা দুই বিশাপ আলী হত্যা আর বাকি যে অভিযোগগুলি ছিল সব সোনা সাক্ষী এই দুটি অভিযোগে তারা দেখা সাক্ষী নিয়ে এসেছিল ইব্রাহিম কুটি হত্যা এবং বিশাপ আলী হত্যা ইব্রাহম গুট্টি হত্যার ব্যাপারে যখন তারা অভিযোগ নিয়ে আসলো ইব্রাহিম গুট্টির পরিবার আমাদেরকে সহযোগিতা করে যে আমার ইব্রাহম গুট্টি হত্যার পেছনে আল্লামান সাহিদের কোনো ভূমিকা ছিল না আমরা বললাম কিভাবে প্রমাণ কোথায় কোর্ট তো আমাদের মুখের কথা শুনবে না ওনারা বলেন আমাদের কাছে প্রমাণ আছে ওনারা উনিশশো বাহাত্তর সালের সাতই জুলাই ইব্রাহিন গুট্টির স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে দিনোজপুর আদালতে একটি মামলা দায়ের করেছে সেই মামলায় চোদ্দ জন আসামি ছিল এই চোদ্দ জন আসামির মধ্যে একজনের নামও দেওয়া বহু দূরের কথা দেলোয়ার কোনো ছিল না মামলা করেছিল কখন সালের জুলাই এবং ইব্রেমপুর টিকে হত্যা করা হয়েছিল আটই অক্টোবরে অথচ সরকার যেহেতু বিরোধপুরে পাক সেনা প্রবেশ করেছিল উনিশশো একাত্তর সালে তিন এবং পাঁচই মে এপরার ব্রিটিশ পুলিশ বাহিনীরা প্রবেশ করে নাই সুতরাং তারা তাদের মামলা সাজানোর স্বার্থে 1971 সালের 8ই অক্টোবর যে মানুষটা মারা গেছে সেই মানুষটাকে তারা চুয়াই মাসকে 4 মেতে মেরে দিতেছে বুঝতে পেরেছেন লোকটা মারা গেছে 8ই অক্টোবর কিন্তু সরকার সাজিয়েছে 4 মে ইটা কোটি মারা গেছে কেন কারণ 4 মে সরি 10 মে কেন কারণ 10 মে এবং 5 মেতে

আমরা এই ট্রাইব্যুনালে সাবমিট করেছি তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম তিনি আব্বার ফাঁসির রায় হওয়ার পর অ্যাপিল ডিভিশন আব্বার ফাঁসির রায় রোহিত হয়ে যাবজ্জীবন হওয়ার পর তিনি বলেছিলেন তার জীবন একটা বড় দুঃখ তিনি ফাঁসির রায়টা দেখে যেতে পারলেন না আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তালা তার কর্মফল অনুযায়ী কবরে তার যা করণীয় সেই ব্যবস্থা গ্রহণ করে তখন ওই অ্যাটর্নি জেনারেল বরিশালে লোক পাঠালেন আমরা যেহেতু সার্টিফাইড কপি দিয়েছি আপনারা যারা আইন সম্পর্কে যাদের সাধারণ জ্ঞান আছে কোন একটা মামলা হলে মামলার একটা জিআর রেজিস্টার সেই জিয়ার রেজিস্টারে সকল মামলা নথি সবকিছু উল্লেখ করা থাকে আমরা যদি কোনো অসত্য সার্টিফাইড কপি দিয়ে থাকতাম তাহলে আপনারা প্রমাণ করেন যে আমরা যে মামলা নাম্বার দিয়েছিলাম ধরে নেন তিন

চার্জশিট যে হয়েছিল ওই মামলায় সেই চার্জশিট হল সার্টিফিকেট কপি এই অ্যাফিডেট বিষয়ে আমরা দিয়েছিলাম কিন্তু সরকার আমাদের এই কাগজ গ্রহণ করেন তারা ইব্রেন কুট্টি হত্যা মামলায় ট্রাইব্যুনালের আপনাকে ফাঁসির আদেশ দিয়েছিল আর অ্যাপিলেট ডিভিশনে ফাঁসির আদেশটা কমিয়ে যাবজ্জীবন দিয়েছে অথচ আমরা সার্টিফাইড কপি দিয়েছি আর আমরা জাল জালিয়াতে করলেও আমাদের ব্যাপারে সরকার কোনো ব্যবস্থাও গ্রহণ করেনি এমনকি ওই মামলাটি যে মমতাজ বেগমের মামলা নয় অন্য কারো মামলা এটাও প্রমাণ তারা করেনি আজ কি প্রমাণ হয় তাদের প্রমাণে আমরা যেটা কাগজ দিয়েছিলাম সেটাই সঠিক ছিল এরপর আসেন বিশাবালী বিশাবালী হত্যাকাণ্ডে সরকারের সাক্ষী ছিল বিশাবালীর আপন ভাই সুখরঞ্জন বালি আপনারা সবাই বলে তার নাম জানেন আল্লাহ মাসাইদিন নাম যারা জানেন তারা সুখরঞ্জন বালির নামও জানেন সুখরঞ্জন বালি ঢাকায় দুই সালের চৌঠা নভেম্বর ট্রাইব্যুনালে আমরা তাকে হাজির করি তিনি আমাদের সাথে যোগাযোগ করেন যে তিনি অসুস্থ কথা বলতে পারবেন না তাকে নানা রকম নির্যাতন করা হচ্ছে অর্থের প্রলোভন দেওয়া হচ্ছে তিনি বলছেন আমি মিথ্যে কথা বলতে পারবো না আমি হুজুরের পক্ষে কথা বলব আমরা বললাম এই কথা তো আমাকে বলে লাভ হবে না কোটে বলতে পারবেন কিনা উনি বললেন হ্যাঁ আমি বললাম আসেন তিনি কোটে আসলেন আমার গাড়িতে বসা ছিল সুখরঞ্জন বালি ট্রাইব্যুনালে আমার গাড়ি থেকে ওই খুনি হাসিনার দালাল প্রশাসনের অফিসাররা আমার গাড়ির ভেতর থেকে টেনে তাকে রাস্তা নিয়ে আসে আমি তাকে সুরক্ষা দিতে এগিয়ে যাই এমন ভাবে ব্যারিকেট তৈরি করে আমার পক্ষে উদ্ধার আমরা নভেম্বর তাকে নিয়ে গিয়েছিলাম কোর্টে আপনারা জানেন কোর্টে সাক্ষীকে প্রডিউস করার আগে কোর্টকে অবহিত করতে হয় যে আজকে আমার সাক্ষী হোক আমরা গিয়ে কোর্টকে অবহিত করি যে আজকে আমাদের সাক্ষী সুখরঞ্জন বাণী এটা ছিল চার দুই হাজার কাগজ পাওয়ার পর ওই দাল কাগজ পাওয়ার পর আমাদেরকে আমরা অবাক হয়ে গেলাম উনি বললেন আগামীকাল আমরা সরল মনে তাই মেনে নিলাম নভেম্বর দুই আমরা নিয়ে আবার গেল আশেপাশে ঢুকতে এত পুলিশ

যেটা বলছিলেন আমার গাড়ি থেকে পাঁচই নভেম্বর তারা তাকে তুলে নিয়ে যায় তাহলে প্রশ্ন হলো চার তারিখে ওই কুল বিচারপতি ভারতের দাঁড়ালো সে কেন চার তারিখে সাক্ষ্য গ্রহণ করলো না কেন তারিখে নেওয়া পাঁচ হলো কেন পাঁচ তারিখে ট্রাইব্যুনালে হাজার হাজার পুলিশ উপস্থিত ছিল যখন তাকে অপহরণ করে নিয়ে গেল আমরা সাথে সাথে কোর্টে গিয়ে সেদিন কোর্টে ব্যারিস্টার মৌদুদ আহমেদ

একদিনের জন্য তারা শুনানি করেন একটা আন্দোলনকে ধ্বংস করার একটা সারা বাংলাদেশে এত আলেন এত ইসলামী দল তারা বেছে বেছে শুধু বাংলাদেশ জামাত ইসলামীকে টার্গেট শুধু বাংলাদেশ জামাত ইসলামী সকল জনপ্রিয় দেশব্যাপী বিশ্বব্যাপী যারা পরিচিত

তাদের লক্ষ্য ছিল যে বোধ এই লোকগুলিকে হত্যা করলেই জামাত ইসলামী নিঃশ্বাস হয়ে যাবে বাংলাদেশে ইসলামী আন্দোলন নিঃশ্বাস হয়ে যাবে কারণ তারা জানে বাংলাদেশে অনেক দল থাকলেও অনেক ইসলামী দল থাকলেও বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র সুসংগঠিত ইসলামী দল যাদের কারণে বাংলাদেশে আওয়ামী লীগ তার এজেন্ডা বাস্তবায়ন করে পারেন যে কোনো তারা টার্গেট আর জামাতের নেতৃবৃন্দ